গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে আজকের ভিডিওটাকে স্টার্ট করলাম। আজকে বৃহস্পতিবার, তো সকাল সকাল উঠে রান্না চাপিয়ে বসিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়েছি মানে বসিয়ে দিয়েছি। আর এখন এই ঘরে আসলাম, ঘরে এসে ভাবলাম ব্লগটাকে শুরু করা যাক। কেন ঘরে এসে ঘরের কাজ হচ্ছে, বিছনাপত্র তুলবো, আর ওখানে কি কি রান্না হচ্ছে আজকে সব ভেজ। হ্যাঁ, তো চলুন এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না হচ্ছে। আর এই যে পিছনে বিছনাপত্র, এগুলোকে সব এখন তুলবো, আর তার আগে দেখিয়ে দিই কি রান্না হচ্ছে। এই যে এখানে কুমড়ো ভাজা এখন হচ্ছে, উচ্ছে ভাজা হবে, উচ্ছে আর আলু ভাজা হবে, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর এইখানে হচ্ছে মুগের ডাল। মুগ মুগের ডালটা হচ্ছে ভেজ, ওই আদা দিয়ে টমেটো দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর কি করা। ভাত হয়ে গেছে, কেন ভাত আর ডাল সিদ্ধটা একসাথেই বসিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। আর ডালটা এই ফোড়ন দিয়ে একটু জাস্ট ফুটিয়ে নিচ্ছি। ভেজের দিনে এই একটা সমস্যা হয়, মানে একটু ভাজাভুজি করতে হয়, আর ভাজাভুজি না করলে কী দিয়েই বা খাওয়া দাওয়া হবে। হুম তো এখন এই করতে করতে ভাবলাম যে ভিডিওটাকে শুরু করে নিই। আর কালকের ভিডিওটা একটু এডিট করা হয়ে গেছে, আর একটুখানি এডিটটা বাকি আছে, মানে গতকাল যেটা করেছিলাম সেটাকে করব করব তো এখন এই সময়ের মধ্যেই করে নেবো, করে নিয়ে আবার বেরিয়ে যেতে হবে আমাকে। সবাই জানেন একই রুটিন আমার, রুটিনের কোনো এদিক আর ওদিক হয় না। আর এদিক ওদিক যদি করার চেষ্টাও করি তাহলে আমার সমস্যা হয়ে যায়, কেন নতুনত্ব কিচ্ছু করতে পারি না। আর গতকালকে না এই এই যে মেয়ের এই আলমারিটা আলমারিটা গুছালাম, মানে সে গুছানোই ছিল, তার মধ্যে মেয়ে এসে না মাঝে মাঝে এটা ওটা বার করে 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 পুরো লণ্ডভণ্ড করে দেয়। আর ওর ঘটি বাটি, মানে ছোটোবেলায় যেই যেইগুলোর মধ্যে আলাদা করে একটু ভাত করতাম এই করতাম, সে সেইগুলোকে আলাদা করেই রেখে দিয়েছি, একসাথে আমাদের বাসনের সাথে মেশাইনি, কেন ঘন্টু বাবার জন্য আর কি আলাদা করে রেখে দিয়েছি। তো থাক, তারপরে আস্তে আস্তে একসাথে বাসনের মধ্যে মিশিয়ে নেবো। আলাদা করার একটাই উদ্দেশ্য হচ্ছে কি, মানে সবসময় তো ওই এঁঠো বাসন ধোয়া থাকতেও না, থাকেও না, তার জন্য ওটা আলাদা করাই ছিল যে একটুখানি ওকে একটু ভাত সিদ্ধ করে দেবো বা একটু ডাল সিদ্ধ করে দেবো, তাই জন্যই আলাদা ছিল। আর যখন এখান থেকে সকালবেলা যখন স্কুলে যেত তখন ছোটো বাটিতে করে একটু ভাত, হুম একটু আলু ডাল দিয়ে বসাতাম, তাই জন্যেই একটু আলাদা করা, কেন অত বড় ধাবড়া বাটিতে করে না এইটুকুনি চাল হয় না, ওই জন্যই আলাদা করা। আর দেখা যাক। আর এখন এখন আমি টাইমটা দেখছি, এখন কিন্তু ঘড়ির কাঁটা অনেকটাই দৌড়াচ্ছে, ওই জন্য ভাবছি যে বক বক করবো না, আগে কাজগুলো সারি, তারপরে আবার আসবো।
তো অফিসের জন্য তো বেরিয়ে পড়েছি। আর আজকে অফিস বেরাতে গিয়ে বন্ধুরা মুষলধারে বৃষ্টি, পুরো বৃষ্টির মধ্যে। আর এই শীতকালে বৃষ্টিতে না বড্ড মাথা গরম হয়ে যায়, কেন সোয়েটার ফোয়েটার পুরো ভিজে যায়। আর সেরকমই পুরো ভিজেই আজকে অফিসে গেছি।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার, আজকে লক্ষ্মী পুজো। আর আজকে আমি স্কুলে গেছিলাম, আর স্কুল থেকে এসে আমার স্নান করা হয়ে গেছে, লাঞ্চ করা হয়ে গেছে। আজকে বৃষ্টি পড়ছে আর ননি এখানে সেজেছে ফুল দিয়ে। আর ওরা আজকে খেয়েছে হচ্ছে চিড়ে, মুরগি, দই আর লাড্ডু দিয়ে মাখা, খইও আছে ওটার মধ্যে। আর মা আজকে অত বেশি আলপনা দেয়নি, একটুখানি আলপনা দিয়ে লক্ষ্মী পুজো করেছে। আর আজকে ওয়েদারটা কিন্তু খুব খারাপ, মাঝে মাঝে ঠান্ডা লাগছে, গরম লাগছে, আবার বৃষ্টি হয়েছে আজকে। আর মা এখন পাঁচালি পড়বে।
এখন এই বাড়িতে চলে এসেছি, আর এখন এসে একটুখানি কি করব, একটু আলু ভাজা করে নেবো, কেন আজকে সকালবেলা ডাল আছে, সেই ডাল দিয়ে আলু ভাজা দিয়ে ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। আর তার আগে একটুখানি করব কর্ন ফ্রাই, যেটা সেই আগের দিনকে শেয়ার করেছিলাম সেটাই করবো, একটু বাটার দিয়ে, হ্যাঁ বিট নুন ছড়িয়ে লেবু দিয়ে খাওয়ার জন্য। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে কটা বাজে, পৌনে নটা বাজে। তো একটুখানি টিফিনও হয়ে যাবে ওটা, আর খাওয়াও হয়ে যাবে। আর গেছিলাম হচ্ছে দোকানে একটা জিনিস কিনতে, জিনিসটা হচ্ছে কালকে যেহেতু বিয়েবাড়ি তার জন্য একটা শাড়ি কিনে নিলাম। হুম, তো শাড়িটা দেখাচ্ছি না কেননা একদম প্যাক করে দিয়ে দিয়েছে, আর খোলাখুলি করছি না। তো কালকে একেবারে ওখানে বিয়েবাড়িতে সাজুগুজু করতে হবে, মানে গিফটের জন্য কিনলাম। তো এখন চলুন আগে কাজগুলো সেরে নিই।
তো রান্নাঘরে চলে এসেছি, আর এখানে আমি কড়াইতে একটু কর্ন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর আলু আর ফুলকপি কেটে নিচ্ছি, কেন এইটাই আজকে রাত্রিবেলা ডিনারে খাবো আমরা। তো আলু ফুলকপি ভেজে নেবো, আর ডাল আছে, ডাল দিয়ে গরম ভাত দিয়ে এটাই আমাদের ডিনার হয়ে যাবে।
তো রান্নাঘরে বাসনগুলোকে গুছাতে গুছাতে দেখুন আমার ভাজাটা কিন্তু অলমোস্ট হয়েই এসেছে প্রায়। তো এই ভাজাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে আমি রাত্রিবেলার জন্য অল্প একটু জাস্ট ভাত বসাবো, কেন সকালের একটুখানি ভাত আছেই, তো সেই ভাতটা আর এইটা অল্প একটুখানি দিয়ে আমাদের রাত্রিবেলাটা হয়ে যাবে। আর আমি সকালের জন্য চালটা বেড়েই রাখলাম, দেখলেনই আমি প্রত্যেক দিনই বেড়ে রাখি, তাহলে সকালবেলাটা না অতটা হুলুস তুলুসটা লাগে না একটু গুছিয়ে রাখলে। তো এই চাল ধুতে ধুতে আমার পুরো ভাজাটাই কমপ্লিট হয়ে গেল, আর রান্নাঘরটাও কিন্তু সেই ফাঁকে আমার গুছানোও হয়ে গেল।
তো ডিনার হাতে নিয়ে চলে এসেছি। এবার ডিনারটা করতে করতে আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দেবো। ভিডিওটা এই অবধি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।